আরে কান্না করতেছেন কেন? বাড়িতে যাবেন দাদু? বাড়ি যাবেন?
কান্না।
প্রিয় দর্শক, আপনাদেরকে একটু বলে রাখতে চাই, এই দাদুকে কয়েকদিন আগে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে আশ্রয় আনা হয়েছে। তিনি তার উনি একটা পায়ের একটি অংশ নাড়াতে পারেন না, অসুস্থ। তিনি বলছিলেন ওনার বাড়ি ফেনীতে। তো আজকে এই আমরা এই দাদুকে মূলত আজকের এই ভিডিওটি ঘরে ফেরার একটা আপডেট ভিডিও। আমরা চাই যে এই দাদুর সাথে আমরা কথা বলবো এবং ওনাকে ওনার পরিবারে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমরা চাই এই মানুষটি জীবনের এই কঠিন সময় পরিবারের সদস্যদের কাছে থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। দাদু, আপনাদের গ্রামের বাড়ি কোথায়? ফেনী কোথায়? গ্রামের বাড়ি ফেনী কোথায়? হ্যাঁ,
নাই, স্বামী নাই, ভাই বোন কিছু নাই।
ভাই বোন কেউ নাই? বাড়ির নাম কি? আপনাদের বাড়ির নাম কি? না না, একটু বলেন, কথা বললে আমরা কাজ করতে সুবিধা হবে আর কি। হ্যাঁ দর্শক, আসলে উনি কথা বলতে পারছেন না, উনি বারবারই কান্না করছেন, দুঃখ দুঃখ উনি খুব কপালকে দেখাচ্ছেন, মানে খুবই কষ্ট বোঝাচ্ছেন উনি। তো ওনার আসলে আমরা আসলে আপনারা যারা দেখছেন ওনার এই চেহারা দেখে একটু চেনার চেষ্টা করবেন। উনি বলছেন ওনার বাড়ি ফেনীতে। আমরা বিশেষ করে ফেনী যারা আছেন, যাদের বাড়ি ফেনী, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই দাদুকে আপনারা একটু চেনার চেষ্টা করবেন। দাদু, আপনার নাম কি? নাম নাম
হলজান, হলজান,
গোলজার, হোলজান, খোলজান, খোলজান,
খোল যান, খোল যান, হ্যাঁ খোল যান।
আমার নাম হলজান, আর গেরানা ফেনি, ফেনি।
হোলজান, ফেনী। বাড়ির নাম কি? কি বাড়ি?
কিছু নাই, ভাই নাই, বোন নাই, স্বামী নাই, ভূত নাই, কিছু নাই।
বাড়ির নাম, বাড়ি, গ্রামের নাম কি? গ্রামের নাম কি? আপনার আব্বার নাম কি ছিল? আপনার আব্বার নাম কি দাদু?
কান্দাকাটি করে না, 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 বলো যা জিগায় বলো, আস্তে আস্তে বলো।
আচ্ছা, আসলে যতবারই ওনাকে জিজ্ঞেস করছি উনি বারবারই কাঁদছেন এবং খুবই দুঃখ প্রকাশ করছেন, বাড়ি নাই, ঘর নাই, কেউ নাই, স্বজন নাই এভাবে বলছেন। কিন্তু নিঃসন্দেহে এই একটু একজন মানুষের কেউ তো কেউ না তো কেউ আছেন, অবশ্যই আছেন, হয়তো রাগে ক্ষোভে বলছেন না। দাদু, আমরা আসলে এই ভিডিওটা বানাচ্ছি আপনি যাতে আপনার এই আত্মীয় স্বজনদের কাছে যেতে পারেন সেজন্য, বুঝছেন দাদু?
পরিবারের কাছে বাড়ি যাইতে চাও না? বাড়ি ছেলে সন্তান আছে না? আছে?
দাদু একটু কথা শুনেন তো, আমার একটু কথা শুনেন। আপনার বাবার নাম কি? আপনার বাবার নাম, বাবা বাবা বাবার নাম কি?
আমার মা বাপ মা বাপ নাই।
নাম কি ছিল? কি নাম?
পায় না ব্যবসা হাসি ব্যবসা হাসি।
হুম, বেফাকশা হাজি।
ব্যাপাকসা
মায়ের নাম কি?
পাহাড় নাম, মার নাম শহর বানো,
মা সোহর বানু।
শহর বানু
ভাইয়ের নাম কি? ভাই। বোনের নাম কি? আপনার ছেলে মেয়ের নাম কি? ছেলের নাম কি?
ছেলে ছেলে।
গ্রামের নাম ফেনী।
হ্যাঁ, ছেলের নাম কি? ছেলে ছেলে পোলা পোলা পোলার নাম কি?
নাই।
নাই। প্রিয় দর্শক, আসলে দাদু আসলে সবকিছু সঠিকভাবে বলতে পারেন না, আমরা একটু ওনার সাথে একটু কথা বলি। ভাই, উনি কবে আসছে এখানে, কি অবস্থা ওনার শারীরিক অবস্থা একটু বলেন তো।
ওনার শারীরিকে উনি বলতেছে ওনার পা ব্যথা, এই পাটা মনে হয় যত সম্ভব ভাঙছে নাকি, হ্যাঁ না মুচকিছে, এইটা ব্যথা বারবার দেখাইতেছে উনি, এইটা ব্যথা ব্যথা।
হ্যাঁ, যখন নিয়ে আসছিল তখন শারীরিক অবস্থা রাস্তায় পড়েছিল কিনা?
হ্যাঁ, শারীরিক অবস্থা তো খুবই খারাপ ছিল। হ্যাঁ, রাস্তায় পড়েছিল, এক ভাই রিদন ভাইরা দিয়ে গেছে তার এখানে। হ্যাঁ, দিয়ে যাওয়ার পরে উনি মানে বলে শুধু ফেনির কথাই, উনি ফেনি আর কিছু না, আর খালি কপালটা হয়, নিজের কপাল নিজে টাকায়।
আর কিছু বলেন। আমরা ওনার সাথে আসলে মূলত কথা বলার চেষ্টা করেছিলাম যে উনি যদি একটু ঠিকানাটা বলতে পারেন তাহলে হয়তো তার পরিবারের সদস্য ওনাকে খুঁজে পেত। নিঃসন্দেহে আমরা বিশ্বাস করি যে হয়তো এই ভিডিওর মধ্য দিয়ে আপনারা যারা ভিডিওটি দেখছেন শেয়ার করবেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে দাদুকে তার পরিবারে আমরা পৌঁছে দিতে পারবো। ঘরে ফেরার এই নতুন পর্বে আরেকটি পর্বে আমরা চেষ্টা করি, অনুষ্ঠানটির একমাত্র উদ্দেশ্য হচ্ছে যেসব মানুষ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল, ঘর হারা হয়ে পড়েছিল কিংবা হারিয়ে গিয়েছিল, সেই সব মানুষগুলোকে তাদের প্রিয়জনদের কাছে, স্বজনদের কাছে ফিরে দিতে, তা খুঁজে পেতে তাদের আপন ঠিকানা, তার জন্যই আমাদের এই আয়োজন। আমরা বিশ্বাস করি খুব দ্রুত সময়ের মধ্যে এই দাদুকে তার পরিবারের কাছে পৌঁছে দিতে পারবো। সেরকম একটি অসাধারণ প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।